হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেকদিন পরে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে নিয়ে এসেছি কিছু শপিং মানে করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি কি নিয়েছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো কী কী আমি নিয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নেওয়া হয়েছে প্রায় 3-4 দিন হয়ে গেল, কিন্তু ভাবছি যে শেয়ার করব, আমার সময় হচ্ছে না, বাবার বাড়ি যেতে হচ্ছে বারে বারে কিছু কাজের জন্য পার্সোনাল, ওই জন্য ভিডিও দিতে পারিনি এই কয়েকদিন। তোমরা প্লিজ আমাকে কেউ ভুলে যেও না, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। তো প্রচুর গরম লাগছে, ফ্যান বন্ধ করে দিয়েছি, ফ্যান না বন্ধ করলে তো শোনাই যাবে না। তো চলো কী কী নিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। তো চলো,
প্রথমেই একটা দেখাচ্ছি তোমাদের ওয়ান পিস জামা, এই যে দেখে নাও কেমন লাগছে। এটা কিন্তু মানে অনেকটাই লং, হাঁটুর নিচ থেকে অনেকটাই লং জামাটা। আমি দেখাতে পারছি না, একা একা ক্যামেরা করছি তো, স্ট্যান্ডটা মানে জায়গাও নাই সেরকম যে ভালো করে দেখানো যাবে দূরে গিয়ে। তারপরে দেখাচ্ছি একটা ব্লাউজ নিয়েছি, এটাকেও দেখে নাও, পিছনে কিন্তু ওই এগুলো আছে, কাজ করা আছে পিছনে, আর সামনে কোনো ডিজাইন নেই, এমনি গোল গলা। আর এই যে পরে নিলাম, এমনি দেখতে কিন্তু ভালো লাগছিল না, এখন পরে কিন্তু ভালোই লাগছে। আবার শাড়িটার সাথে সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি শুধু ব্লাউজটা দেখানোর জন্য। এই যে হাতে কাজ করা আছে আর পিছনে আছে, সামনে নেই। আর আসল তো পিছনে আর হাতটাই না সুন্দর, মানে কাজ করা থাকলে ভালো লাগবে। এই যে দেখে নাও, ভালো করে সাজলে কুজলে হয়তো ভালোই লাগবে, এমনিতেও ভালো লাগছে, আমার তো ভালোই লেগেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে একবারে আমার সাইজের, খাপাতে হয়নি। তারপরে একটা এই যে নাইটি নিয়েছি, নাইটিটাও খুব সুন্দর, খুবই সফট, দেখতে পাচ্ছ সামনে বোতাম আছে তিনটে। আর নাইটিটা এত লং, কেমন করে যে পরবো, একবারে মানে ছেঁচে যাচ্ছে। আর এখানে একটা পকেট আছে, আর এই সাইডে নাই, আমি এই সাইডে খুঁজছি যে এই সাইডে আছে নাকি, এই যে এই সাইডে আছে। আর ভালোই লাগছে।
তো নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। গরমের দিনে কিন্তু এরকম নাইটি পরলে খুবই ভালো লাগে, মানে ভালো বলতে খুবই সফট, মানে পাতলা আছে, বেশি মোটা নেই। আর পিছনে ডিজাইনটা ওরকমই গোল গলা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলা সব আমাদের এখানেই নেওয়া। তারপরে একটা শাড়ি লাস্ট, এই যে দেখে নাও শাড়িটা, শাড়িটা কেমন হয়েছে।
এই সিম্পল শাড়িগুলো মানে কি ছোটো মোটো যদি গ্রামের মধ্যে অনুষ্ঠান হয়, ধরে নাও অন্নপ্রাশন হলো, কোনো কীর্তন টীর্তন হলো, ওগুলাতে পরে যাওয়া যাবে। বিয়ে বাড়িতেও যাওয়া যাবে না এগুলাতে। যেরকম আমরা সুতি শাড়ি পরে যাই, অনেকেই আছে সুতি শাড়ি পরে যায়, তো ওই জন্য এই সুতি শাড়ি থেকে এই শাড়িটাই মানে বেটার আর কি, একটু মানে সুন্দরও লাগবে আর ভালো লাগবে আর কি, তার জন্য নেওয়া সিম্পল শাড়ি।
কি গরম একবারে, রৌদ্র নাই। এখন বেজে গেছে জানো কয়টা? 4টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো আমার এই শপিংগুলা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কোনটা ভালো লেগেছে কার বেশি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কেউ ভুলো না। তো তোমরা সবাই ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো অবশ্যই। তো চলো বন্ধুরা, আর কি বলবো। আর আজকে তো হচ্ছে সোমবার, আজকে সোমবারে মানে নিরামিষ খেয়েছি। মিনি ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি আমি দুপুরে কী কী রান্না হয়েছিল, তোমাদের তো দেখিয়ে দিয়েছি, সবাই তোমরা দেখো। আজকে জানো আইলাইনারটা মানে ঠিকঠাক হয়েছে আমার পরা, আমি না ঠিক মতো আইলাইনার পরতে পারি না। আজকে হয়েছে, একটু হলেও সুন্দর হয়েছে মনে হচ্ছে আমার। না হলে মানে এই চোখটা হবে, ডান চোখটা, আর এই চোখটা হবেই না, শত চেষ্টা করেও হয় না। আজকে মনে হচ্ছে একটু হয়েছে ঠিকঠাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই এগিয়ে চলো সবাই সবার সাথে।
মানে ইউটিউবে এসে না সত্যি আমি মানে খুব হ্যাপি, খুব ভালো লাগে আমাকে। এই ভিডিও করা, ব্লগ করা, এলবি করা কষ্ট হলো, কিন্তু কি করব বলো, আমারই কিছু ভুলের জন্য চ্যানেলটা অনেক দেরি হয়ে গেলো আমার মনিটাইজেশন অন করতে। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি আমার মানে ইউটিউবের জার্নির ব্যাপারে জানতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা যদি শুনতে চাও আমি কীভাবে ইউটিউবে এলাম, মানে কীভাবে আমার মনিটাইজেশন অন হলো, কতদিন পরে আর কতদিনের চ্যানেল, মানে সব কিছু শেয়ার করবো। তোমরা যদি মানে শুনতে চাও, তোমরা যদি আমার ব্যাপারে জানতে চাও যে আমি কীভাবে এলাম না এলাম ইউটিউবে, তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমি ভিডিও করব ওই ব্যাপার নিয়ে। আর যদি তো চলো আর বেশি বকবক করছি না, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখান থেকেই টাটা।